Hello student, welcome to my channel. আজকের আমি পলিটিক্যাল সায়েন্সের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমার আলোচনার বিষয় হলো যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। তো আমরা যখন ভারতবর্ষের সংবিধান সম্পর্কে আলোচনা করছিলাম, তখন আমরা সেখানে দেখেছি যে ভারতবর্ষ একটি যুক্তরাষ্ট্রীয় যুক্তরাষ্ট্র, অর্থাৎ ভারতবর্ষে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা পরিলক্ষিত হয়। কিন্তু এই যুক্তরাষ্ট্র শাসন ব্যবস্থা কী বা যুক্তরাষ্ট্র আমরা কখন বলবো? যেমন আমরা যদি দেখি যে আমেরিকা যুক্তরাষ্ট্র, অর্থাৎ আমেরিকা নামটার পাশেই যুক্তরাষ্ট্র শব্দটি আছে, কিন্তু ভারতবর্ষ এই নামের পাশে কিন্তু যুক্তরাষ্ট্র শব্দটা নেই। কিন্তু তবুও ভারতবর্ষের শাসন ব্যবস্থার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য অনুযায়ী আমরা ভারতবর্ষকে যুক্তরাষ্ট্র বলে থাকি। কিন্তু কেন যুক্তরাষ্ট্র বলবো বা এই যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্য কী বা কোন কোন বৈশিষ্ট্য থাকলে আমরা একটি দেশকে যুক্তরাষ্ট্র বলবো, সেই বিষয় নিয়ে আজকের আমরা আলোচনা করব। তো প্রথম যে বৈশিষ্ট্য বলছে যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্য, সেটি হলো দুই ধরনের সরকার লক্ষ্য করা যায়। অর্থাৎ যে কোনো যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় দুই ধরনের সরকার, অর্থাৎ একটি কেন্দ্র সরকার এবং একটি রাজ্য সরকার লক্ষ্য করা যায়। যেমন ভারতবর্ষে দুই ধরনের সরকার আছে, একটি কেন্দ্রীয় সরকার এবং অপরটি রাজ্য সরকার। এবং এই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার বন্টন লক্ষ্য করা যায়। তো তাহলে যে শাসন ব্যবস্থায় এরকম দুই ধরনের সরকার পরিলক্ষিত হয় বা এই দুই ধরনের সরকার শুধুমাত্র দুই ধরনের সরকার পরিলক্ষিত হয় হবে না, এদের মধ্যে ক্ষমতার বন্টন করে দেওয়া থাকবে, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে এদের ক্ষমতা আলাদা। বেশ কিছু বিষয় আছে আমাদের দেশে যেগুলো কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত হয়, আবার বেশ কিছু বিষয় আছে রাজ্য সরকার দ্বারা পরিচালিত হয়, সেখানে কেন্দ্র সরকার হস্তক্ষেপ করে না। আবার বেশ কিছু বিষয় আছে সেগুলো কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই পরিচালনা করে। যদি আমরা দেখি, যেমন হচ্ছে বিভিন্ন কেন্দ্রীয় যে সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জাদুঘর, মিউজিয়াম, এই যে সমস্ত জায়গাগুলো সেগুলো হচ্ছে কেন্দ্রীয় সরকার পরিচালনা করে বা কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে থাকে। আবার বেশ কিছু বিষয় আছে যেগুলো কেবলমাত্র রাজ্য সরকার দ্বারা পরিচালিত হয়। তো এই যে দুই ধরনের সরকার পরিলক্ষিত হচ্ছে আমাদের রাষ্ট্রে, এই দুই ধরনের সরকার পরিলক্ষিত হওয়ার জন্য আমরা এই ভারতবর্ষকে যুক্তরাষ্ট্র বলে থাকি। পরের বৈশিষ্ট্য বলছে উভয় সরকারের মধ্যে ক্ষমতার বন্টন থাকে। তো একটু আগেই বললাম যে এই যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, উভয় সরকারের মধ্যে ক্ষমতার বন্টন পরিলক্ষিত হয়। অর্থাৎ আমাদের দেশের যে সংবিধান, সেই সংবিধানে তিন ধরনের তালিকা আছে। একটি হলো কেন্দ্রীয় তালিকা, একটি রাজ্য তালিকা এবং অপরটি যুগ্ম তালিকা। এবারে এই যে কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকায়, অর্থাৎ কেন্দ্রীয় তালিকায় যে সমস্ত বিষয়ের উল্লেখ আছে সেখানে কেন্দ্রীয় সরকার সেই সমস্ত বিষয়ে দেখাশোনা করবে বা সেই সমস্ত বিষয়ে সমস্ত কিছু নির্দেশ দেবে। আবার রাজ্য তালিকায় যে সমস্ত বিষয়গুলি আছে সেই সমস্ত বিষয়গুলি রাজ্য সরকার যেমনভাবে চাইবে তিনি তেমন তারা তেমনভাবে পরিচালনা করবে। এবং যুগ্ম তালিকায় যে সমস্ত বিষয়গুলি আছে সেখানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ই পরিচালনা করবে। তো এই যে ক্ষমতার বন্টন, অর্থাৎ প্রত্যেকের একটা আলাদা ক্ষমতা আছে, যে ক্ষমতার যে এখতিয়ার আছে, যে এখতিয়ারের মধ্যে থেকে তাদেরকে তাদের কার্য পরিচালনা করতে হবে। এই যে ক্ষমতার বন্টন, এই ক্ষমতার বন্টন ভারতবর্ষে পরিলক্ষিত হয় এবং এই ক্ষমতার বন্টন যে দেশে পরিলক্ষিত হবে সেই দেশকে আমরা যুক্তরাষ্ট্র বলতে পারি। তারপর তিন নম্বর বিষয় হচ্ছে লিখিত সংবিধান থাকবে। অর্থাৎ সেই দেশকে আমরা যুক্তরাষ্ট্র বলবো যে দেশে একটি লিখিত সংবিধান থাকবে। যেমন ভারতবর্ষের সংবিধান যখন আমরা আলোচনা করেছি, দেখেছি যে ভারতবর্ষের সংবিধান হচ্ছে লিখিত, দুষ্পরিবর্তনীয়, জটিল এবং কঠিন সংবিধান। অর্থাৎ সংবিধান দু রকমের হতে পারে, একটি লিখিত এবং একটি অলিখিত সংবিধান। তো আমেরিকা যুক্তরাষ্ট্রের যেমন একটি লিখিত সংবিধান আছে, তেমনই ভারতবর্ষের একটি লিখিত সংবিধান আছে। সেই জন্য যে দেশে লিখিত সংবিধান লক্ষ্য করা যায় সেই দেশকে আমরা যুক্তরাষ্ট্র বলে থাকি। তারপর চতুর্থ বৈশিষ্ট্য দুষ্পরিবর্তনীয় সংবিধান। আমরা জানি আমাদের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান। অর্থাৎ সংবিধান সহজেই পরিবর্তন করা যায় না সংবিধানকে, বা সংবিধান পরিবর্তন করতে গেলে একটি নির্দিষ্ট কঠিন এবং জটিল নিয়ম মেনে তারপরে সংবিধান পরিবর্তন করতে হয়। অর্থাৎ কিছু কিছু বিষয় আছে যেগুলো পরিবর্তন করা যায় না, বা যদি পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু অনেক প্রসেস, অনেকগুলো ধাপ মেনটেন করে এই সংবিধান পরিবর্তন করতে হবে, কারণ এটি লিখিত সংবিধান, অর্থাৎ এটি বিধিবদ্ধ একটি সংবিধান। তো সেই জন্য এই দুষ্পরিবর্তনীয় সংবিধান অনেক দেশের আছে সুপরিবর্তনীয়, মানে সহজে পরিবর্তন করা যায়, অলিখিত সংবিধান। তো এই দুষ্পরিবর্তনীয় সংবিধান যে সমস্ত দেশে পরিলক্ষিত হবে সেই সমস্ত দেশকে আমরা যুক্তরাষ্ট্র বলতে পারি। তারপর পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে নিরপেক্ষ আদালত থাকবে। নিরপেক্ষ আদালত অর্থাৎ সেই দেশকে আমরা যুক্তরাষ্ট্র বলবো যে দেশে একটি নিরপেক্ষ আদালত থাকবে। যেমন আমাদের দেশে এক নিরপেক্ষ আদালত হচ্ছে কি সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এছাড়া কি আছে না প্রত্যেকটি রাজ্যের একটি করে হাইকোর্ট আছে। এই যে একটি সর্বোচ্চ নিরপেক্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট আমাদের দেশে যেমন, ঠিক তেমন প্রত্যেকটা দেশের একটি করে নিরপেক্ষ আদালত আছে। তো যে দেশে একটি নিরপেক্ষ আদালত থাকবে সেই দেশকে আমরা যুক্তরাষ্ট্র বলতে পারি। তারপর ষষ্ঠ বৈশিষ্ট্য কি বলছে? কেন্দ্রীয় আইনসভা দুটি কক্ষ বিশিষ্ট হবে। কেন্দ্রীয় আইনসভা দুটি কক্ষ বিশিষ্ট বলতে আমাদের যে পার্লামেন্ট অর্থাৎ ভারতবর্ষের যে পার্লামেন্ট বা সংসদ, সেই সংসদ হচ্ছে দুটি কক্ষ বিশিষ্ট। একটি হলো লোকসভা, অপরটি হলো রাজ্যসভা। আমরা জানি উচ্চকক্ষের নাম হচ্ছে রাজ্যসভা এবং নিম্নকক্ষের নাম হচ্ছে লোকসভা। তো এই যে দুটো কক্ষ অর্থাৎ কেন্দ্রীয় আইনসভা, যেমন এখানে কেন্দ্রীয় আইনসভা কেন বলছে? যা কারণ প্রত্যেকটা রাজ্যের একটি আইনসভা আছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গের আইনসভা হচ্ছে বর্তমানে এক কক্ষ বিশিষ্ট, কিন্তু কেন্দ্রীয় আইনসভা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট, দুটি কক্ষ আছে। তাই বলছে যে কেন্দ্রীয় আইনসভা দুটি কক্ষ থাকবে। এই দুটি কক্ষ যদি থাকে তাহলে আমরা সেই দেশকে কি বলতে পারি? যুক্তরাষ্ট্র। তারপর সপ্তম বা শেষ বৈশিষ্ট্য কি বলছে? যে সংবিধানের প্রাধান্য লক্ষণীয়।
অর্থাৎ সংবিধানের প্রাধান্য লক্ষ্য করা যায়। আমাদের দেশের একটি লিখিত, জটিল, কঠিন এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান আমরা একটু আগেই বলেছি, এবং এই সংবিধান অনুযায়ী আমাদের দেশ কিন্তু পরিচালিত হয় এবং এই সংবিধানের সর্বোচ্চ ক্ষমতা আছে, অর্থাৎ সংবিধানকে মেনে আমাদের সবাইকে চলতে হবে, বা আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, আমাদের দেশের যে নিয়মকানুন, তা সমস্ত কিছুই এই সংবিধানে লিখিত আছে এবং সেই অনুযায়ী আমাদের দেশ পরিচালিত হবে। এক্ষেত্রে এই সংবিধানের যে সমস্ত নিয়মকানুন, এটা রক্ষা করার দায়িত্ব হচ্ছে দায়িত্ব কার না সুপ্রিম কোর্টের, অর্থাৎ সর্বোচ্চ আদালত, যেটাকে আমরা নিরপেক্ষ আদালত বলছি। তো এই সুপ্রিম কোর্ট হচ্ছে এই সংবিধান অনুযায়ী দেশ পরিচালিত হচ্ছে কিনা সেটা দেখাশোনার দায়িত্ব এই সুপ্রিম কোর্টের। তো এই যে আমাদের দেশ পরিচালিত হবে এই সংবিধান অনুযায়ী, অর্থাৎ সংবিধানের প্রাধান্য লক্ষ্য করা যায়। তো এই যে বৈশিষ্ট্য, কেবলমাত্র একটি বৈশিষ্ট্য থাকলেই আমরা যুক্তরাষ্ট্র বলতে পারি না, বেশ কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। এই যে বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করলাম, এর মধ্যে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো যদি থাকে কোনো দেশের, তাহলে সেই দেশকে আমরা যুক্তরাষ্ট্র বলতে পারি। সেটা নামের সাথে না থাকতে পারে, কিন্তু শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য অনুযায়ী আমরা সেই দেশকে আমরা যুক্তরাষ্ট্র বলতে পারি। এই হলো যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য, এবং এই সমস্ত বৈশিষ্ট্যগুলো আমাদের ভারতবর্ষে পরিলক্ষিত হয়, তাই আমরা ভারতবর্ষকে একটি যুক্তরাষ্ট্র বলতে পারি, বা ভারতবর্ষের শাসন ব্যবস্থা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।